নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালের সেপ্টেম্বর মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই 2024 সালে মেষ রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। এই সেপ্টেম্বর মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিছু সাবধানতা অবলম্বনের মাস হবে। যদিও আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনার আয় বৃদ্ধি পাবে, কারণ পুরো মাস জুড়ে শনি মহারাজ বক্রী অবস্থায় থাকবে এবং আপনার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে আপনার একাদশভাবে উপস্থিত থাকবেন এবং আপনার আয় বৃদ্ধি করতে থাকবেন। আপনার একাধিক মাধ্যম থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা থাকবে। মাসের শুরুতে সূর্য মহারাজও পঞ্চমভাবে বসে আপনার একাদশভাবে দেখবেন, যার কারণে আয় সংক্রান্ত সমস্যা কমে যাবে এবং আপনি আর্থিক সুবিধা পাবেন। চাকরিজীবীদের কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রমের মধ্যে দিয়েই যেতে হবে এই মাসটি। এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। মাসের শুরুটা ব্যবসায়ীদের জন্য কিছুটা দুর্বল হবে, কারণ সপ্তম ভাবের অধিপতি শুক্র মহারাজও ষষ্ঠভাবে রাহু ও কেতুর প্রভাবে থাকবেন এবং মঙ্গল মহারাজ ও বৃহস্পতির প্রভাবেও থাকবেন। তবে 18 সেপ্টেম্বর থেকে শুক্র তার নিজের রাশিতে থাকবে। তুলা আপনার সপ্তমভাবে প্রবেশ করবে, যা ব্যবসা সংক্রান্ত সমস্যা কমিয়ে দেবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। পঞ্চম ভাবের অধিপতি পঞ্চম ঘরে উপস্থিত থাকায় আপনাকে মজবুত দিকে নির্দেশনা করবে এবং আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার শিক্ষায় এগিয়ে যেতে এবং সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন থাকতে পারে, তবুও আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। মাসের প্রথমার্ধটি বৈবাহিক জীবনে কিছুটা দুর্বল থাকবে, তবে দ্বিতীয়ার্ধে সুখ আসতে শুরু করবে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে এবং স্বাস্থ্যের দিকেও মনোযোগ দিতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি কিছুটা দুর্বল বলে মনে হচ্ছে। আপনার স্বাস্থ্য এবং আপনার খাদ্যাভ্যাসের প্রতি সমান মনোযোগ দিন। আপনি যদি কোনো ওষুধ সেবন করেন তাহলে নিয়মিত তা গ্রহণ করতে থাকুন এবং যথাযথ পরিহার করুন। এর মাধ্যমে আপনি এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এখন বলছি এই মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা কি করবেন। আপনারা প্রতিদিন সূর্যকে তামার পাত্রে অর্ঘ্য দিন। অর্ঘ্যের জলে হলুদ লাগানো সেদ্ধ হলুদ চাল অবশ্যই দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম 2024 সালে সেপ্টেম্বর মাস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।